এখন বাজে সোয়া দুটা, আমি রেডি হয়ে গেছি, এখন মা রেডি হবে। তারপরে আমরা দুজন মিলে যাবো শান্তির বাজার। আজকে যে বিয়ে গেছে দশ দিন, মানে দশ পাত্র বলে আমাদের এখানে, তো ওইটার অনুষ্ঠান আছে, ওখানে যাব। তো আজকে থাকবো, কালকে চলে আসবো। প্রচুর গরম পড়ছে আজকে, ভীষণ গরম আজকে। তো এতটা গরম যে শাড়ি পরে মানে খুব অস্বস্তি হচ্ছে, তাও করলাম। গাড়ি চলে এসছে, এখন আমরা বেরিয়েও গেছি বাড়ি থেকে, মা আর আমি।
এখন আমরা উঠে পড়েছি গাড়িতে। তো এতটা গরম ছিল, দুপুর এখন দুটোর মতো বাজে, তো ওই জন্য একটা গাড়ি নিয়ে নিয়েছি। তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি বনকোর মিষ্টি দোকানে। তো এখান থেকে মিষ্টি নিয়ে যাব।
এটি দশটা দিও দাদা।
আর ওই দিন মিষ্টি নিয়ে গেছিলাম আমরা, আমি প্রথম ওদের বাড়িতে গেছিলাম ওই জন্য। আজকে দশ দিন বলে মিষ্টি নিয়ে যাব। তো এখন দেখছি কোন মিষ্টিটা ভালো হবে।
হ হ,
তো আমরা দেখে শুনে আর এখান থেকে লাল মিষ্টিটা নিয়ে নিয়েছি।
দশ টাকা। খাজা খাজা।
বাকিগুলো দেখছি কি কি আছে আর কি নেওয়া যায়। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। গাড়িটা তখন দাঁড়িয়েছিল, এতটা গরম, এতটা গরম, এত রাস্তায় হিট ছিল, বীভৎস গরম পড়ছিল আজকে। ওদের বাড়ির কাছাকাছি এসে একটুখানি রাস্তা থাকতেই গাড়িটার পাংচার হয়ে গেছিলো চাকাটা। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম। তো গিয়ে মাত্র আমরা একটু পরেই খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে তারপর বসবো।
আগে মুখে গিয়া খুঁজি না।
তারপর বিকাল সাড়ে চারটা পৌনে পাঁচটা থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। সে ঘন্টার ঘর ঘন্টা ঘর বৃষ্টি হচ্ছিল। দিনে এত গরম পড়েছিল, সে সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু। বৃষ্টির পর এখন পিঠে খাওয়া দাওয়া চলবে।
কে বানাইছে? তুমি নি? তুমি কোনটি বানাইছো? তুমি কোনটি বানাইছো? কো কোনটি বানাইছো? এটা কেটা বানাইছো? পাটি সাপটা আর এটা মালপোয়া।
রাতে ডিনার হয়ে গেছে অনেকের, আবার অনেকের হয়নি। তো যাদের হয়ে গেছে এখানে কেউ ব্রাশ করছে, কেউ পান খাচ্ছে, তো গল্প গুজব চলছে। যা হয় একটা বিয়ে বাড়িতে প্রচুর লোকজন থাকে, ওই গল্প চলছে। ওইটা হলো আমাদের নতুন বউ, আমার ভাগ্নে বউ, আর সবাই খাচ্ছে।